কথার লেবার পেন উঠে গেলে তখনই ওখানে ডক্টররা সবাই চলে আসে আর কথাকে এমার্জেন্সিতে ভর্তি করে দেয়। এরই মধ্যে কথার ফোন থেকে অগ্নিকে ফোন করে জানানো হয় যে কথা শরীরটা খুব খারাপ আর কথার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেখানে কথাকে এক্ষুনি অপারেশন করতে হবে। অগ্নি মিটিংটা ছেড়ে সঙ্গে সঙ্গে আক্কিদের ফোন করে সমস্ত ঘটনাটা জানায়। এদিকে চিত্রা ডক্টর ম্যামকে বলে যে তার কাজটা যেন হয়ে যায়, কথার বাচ্চা যেন কথার কাছে না থাকে। অগ্নি তাড়াহুড়ো করে আসাতে চেষ্টা করে কথার কাছে আর বলতে থাকে, আমি থাকতে তোর কিছু হবে না কথা, তুই একটু নিজের উপর ভরসা রাখ। এদিকে ডাক্তার ম্যাম কথার বেবিকে চিত্রার হাতে তুলে দেয়। চিত্রা বাচ্চাটাকে বলে, তোমার মা বাবা আমার জীবনটাকে হেল করে দিয়েছে, তাই আমার কিছু করার নেই, তোমাকেও হেল করে দিতে হবে। এরই মধ্যে চিত্রা বাচ্চাটাকে নিয়ে চলে যায়। এদিকে কথাকেও কেবিনে দেওয়া হয়। অগ্নি এসে বলে যে কথার কি হয়েছে। তখনই ডক্টর ম্যাম বলে যে একটা এমার্জেন্সি হয়ে গেছিলো, তাই আমরা ওনার অপারেশন করেছি, আর বাচ্চাটা মানে যেখানে থাকে সেটা ফেটে গেছিলো। অগ্নি বলে, এসব আপনি কি বলছেন? ডক্টর ম্যাম বলে, আপনি একটু শান্ত হন, আর বাচ্চাটাকে আমরা সত্যি বাঁচাতে পারিনি, অনেক চেষ্টা করেছিলাম কিন্তু আমরা সফল হতে পারিনি। তবে আরেকটা খারাপ খবর রয়েছে যে কথাগুলি গুহ আর কখনো মা হতে পারবে না, যেটা শুনে অগ্নি খুবই ভেঙে পড়ে। আক্কিরা সবাই অগ্নিকে সামলানোর চেষ্টা করে। এদিকে বাড়িতে ছোটকা সবাইকে সত্যি কথাটা বলে দিলে সবাই খুব ভেঙে পড়ে। সঞ্চিতা বলে, কথা কথা কেমন আছে, কথা এখন কিভাবে নিজেকে সামলাবে? পিসিয়া বলে, এত নিষ্ঠা ভরে আমরা মা আনন্দীর পুজো করলাম, মা আনন্দী আমাদের এইভাবে কষ্ট দিল, এইভাবে দুঃখ দিল, যে বাচ্চাটাকে আশা নিয়ে আমরা এত আনন্দ করলাম, এত মজা করলাম, তাকে আমাদের থেকে কেড়ে নিল। পিসিয়া বলে, কেন বারবার কথার উপর দিয়ে এত যন্ত্রণা যায়, মেয়েটা কি একটুও শান্তি পাবে না? কত নিষ্ঠা ভরে ও মা আনন্দীর পুজো করে, মা আনন্দী কি ওর কপালে এই লিখে রেখেছিল? না না, এটা কিছুতেই হতে পারে না। এই বলে পিসিয়া কান্না করতে থাকে। এদিকে ছোটকা সবাইকে সামলাতে থাকে। ঠামি বলে, আমার অগ্নি দাদু ভাই আর কথা দিদি ভাই এখন যা মনের অবস্থা আমরা বুঝতে পারছি না যে কি করব। কেন মা আনন্দী কেন করলে এটা? কেন আমাদের গুহ পরিবারকে এভাবে একটা শোকের ছায়া নেমে নামিয়ে দিলে? সবাই তো খুব ভালো ছিল, খুব আনন্দ করছিল, বাচ্চাটাকে নিয়ে কত স্বপ্ন ছিল, সব শেষ হয়ে গেল মা আনন্দী, সব শেষ হয়ে গেল। কর্তা দাদু বলে, এগুলো কিছু করার নেই রেনু, আমাদের ভবিতব্য মেনে নিতেই হবে। কিন্তু আমি ভাবছি কথা মায়ের কথা, কথা মা কি পারবে নিজেকে সামলাতে? প্রথমবারের মতো মা হতে যাচ্ছিল কথা মা, আর তাছাড়া পাচকও তো প্রথমবারের মতো বাবা হতে যাচ্ছিল। এদিকে অগ্নি খুব ভেঙে পড়েছে, সাথে আক্কি প্র্যাটি সবাই মিলে অগ্নিকে সামলানোর চেষ্টা করে, কিন্তু অগ্নি শুধু কথার কেবিনের দিকে তাকিয়ে থাকে আর অপরদিকে কথা সেন্সলেস অবস্থায় থাকে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কথা কি তার সন্তানকে আবার ফিরে পাবে? তাড়াতাড়ি কমেন্টে জানান।